রাধে রাধে বন্ধুরা, তো আজ হচ্ছে একাদশী, তাই কিন্তু ভগবানকে আমি এই প্রসাদ দিয়েছি। এই যে দেখো একাদশীর প্রসাদ। তোমরা অনেকেই বলবে ভগবানের এরকম পুজো দিয়ে দেখাতে নেই, তো পুজো অনেকক্ষণ আগে হয়ে গেছে, তাই জন্য কিন্তু আমি দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার গুবলু বসে রয়েছে, এই দেখো, আর এই আমার রাধা মাধব। তো যাই হোক, আজকে একাদশী, আমিও কিন্তু একাদশী করব। তো ভগবানের প্রসাদ আজকে কি কি দিয়েছি চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে শাকালু, নারকেলি কুল, আর রয়েছে নলেন গুড়ের রসগোল্লা, রয়েছে শসা, সাবু, কিশমিশ, কাটিং মিস্ত্রি, এখানে রয়েছে কলা আর আপেল। তো এই হচ্ছে আজকে আমাদের ভগবানের প্রসাদ। মানে আজকে যেহেতু একাদশী, তাই জন্য কিন্তু আমি একাদশীর মতনই প্রসাদ ভগবানকে দিয়েছি। তো আজকে কিন্তু আমি ভগবানের প্রসাদই গ্রহণ করব। তো ভাবলাম চলো আজকে একাদশীটা করা যাক। মানে শুনলাম আজকের একাদশীটা নাকি খুব ভালো, তাই জন্য কিন্তু আমি আজকে একাদশীটা পালন করছি। তো যাই হোক চলো, এই যে এখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়েছি, পুজো দেওয়া হয়ে গেছে। চলো, তোমাদের বলেছিলাম না আজকে আমি প্রসাদই খাবো, তো আরেকটা জিনিস নিতে হবে। হুম হুম জামাটা লাগলো ওর মধ্যে, কলার কথা ভুলে গিয়েছিলাম। সাবুটা মাখতে হবে তো তাই জন্য, বুঝলে। এটাই খাবো আজকে। এটা মধ্যে সাবু রয়েছে, সাবুটাও নিয়ে নিলাম। নারকেল কোড়া এতটা খেতে পারবো না, মেখে রেখে দিই নষ্ট হয়ে যাবে। মেখে রাখলে না শীতের দিন তো অসুবিধা হবে না। আর এই যে কলা নিচ্ছি, আর এই গুড় দিয়ে মাখবো জানো তো, চিনি দিয়ে মাখবো না। হবে বাটিটা ছোট হয়ে যাবে কি জানি বাটি। কলা দিলাম, সাবু আর নারকেল কোড়া আর গুড়। আর সত্যি কথা বলতে কি আমি না দুধটা খুব একটা ভালো খাই না, তো তাই জন্য দুধ দিচ্ছি না। দানা সাবুর দানাটা একটু মোটা মোটা আছে, মিষ্টিটার মধ্যে মেখে নিলাম।
মনে হচ্ছে গুড় একটু দিতে হবে, একটু তো হবে না। আমি ভাবছিলাম না সাবুটা একেবারে গুড় দিয়ে মাখলে দেখতে ভালো লাগবে না, না দেখতে খারাপ লাগবে না, ঠিকই আছে। আচ্ছা, এইটুকু থাক। এই যে এই হচ্ছে আজকের আমার দুপুরের খাওয়া দাওয়া। এইটাই কত, এইটাই খেয়ে পারবো না। ভালো হয়েছে সাবু মাখাটা। সাবুর মতো নারকেল দিলে বেশ ভালো লাগে খেতে। যাই হোক, আজকে আমার এই একাদশী ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করে শেয়ার করে দিও। ভিডিওটা এই পর্যন্তই, এইভাবে ভালোবেসে যেও, সাথে থেকো। টাটা।